হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। তো বন্ধুরা আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়েছি। তো সকাল তাড়াতাড়ি বলতে ছটা বাজে, আমরা একটু সকালে দেরিতে উঠি, তো ওই জন্য আমাদের কাছে তাড়াতাড়ি। তো সকালবেলা উঠে ছেলেকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নিয়েছে। তারপরে এই যে বাসি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো হাজব্যান্ডও উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, উঠে এখন ওয়াশরুমে গেছে। তো আজ একটু বেরোবে, মানে একটু বাইরে যাওয়ার আছে, বাইরে বলতে খুব দূরে নয়, কাছাকাছি। ওই জন্য সকালে তাড়াতাড়ি ডেকে দিতে বলেছিল, তো ডেকে দিয়েছি, দিয়ে আর আমিও উঠে পড়েছি। তারপরে এই যে সকালবেলা বেরোবে, ওই জন্য বাসি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। ছেলে এখনও ঘুমাচ্ছে, ওকে খাইয়ে দিতেও ফের ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে ঘুমিয়েই খায়, রাতে প্রত্যেক দিন একবার করে খাইয়ে দিই। আর এই যে ঝাড় দিতে দিতে দেখলাম যে এই জানালা এইগুলো একটু ঝুল পড়েছিল, তো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। জানালা আর ওই যে পিলারের ঘরের ওই যে কোণগুলো আছে না, ওই কোণগুলোতেও একটু মানে মাকড়সা বাসা বেঁধেছিল আর পোকাও ওর মধ্যে আটকে ছিল, ওই জন্য। তো ঘরটা পরিষ্কার করে তারপরে হাজব্যান্ডের কিছু টুকটাক জিনিস যেগুলো লাগবে, একদিনের জন্য বাইরে থাকবে, ফিরতে পারবে না, ওই জন্য তো ওইগুলো গুছিয়ে দিতে হবে। আর এই ঘরের পাপোশটাও একটু ঝেড়ে নেবো, তো ওটা একটু নোংরা হয়ে গেছে। আর এখন বর্ষাকালে তো কাচলে ওইগুলো শুকনো হবে না, তো ওই জন্য একটু ঝেড়ে নেব ভালো করে। আর ওই যে বারান্দার সামনে যে আমার একটা জামা ছেঁড়া দেওয়া থাকে, পুরনো জামা, তো ওটাতে পা মোছা হয়, বর্ষাকালে পাটা ভিজে যায় তো। আর আমাদের সব কাজই তো যাই করো সেই নিচে জলে ভিজতে হবে, তো ওই জন্য ওটা ওখানে দেয়া থাকে। পা পোষা আছে কিন্তু সেটা দিই না, সেটা একটু স্লিপ করে, ওই জন্য তো এটা ঘরে রেখে দিই। ছেলে ঘুমাচ্ছে এখন, ঘরে লাইট জ্বালা যাবে না, নাহলে ও উঠে পড়বে। আর এই যে আমার হাজব্যান্ড বাথরুম থেকে এসে রেডি হয়ে গেছে, তো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিয়েছি, তো বের করে দিই। এক এক রাত থাকবে, ওই জন্য একটা জামা একটা গেঞ্জি মানে একটা প্যান্ট দিয়েছি, পরের দিন ফিরে আসবে।
তো ওই যে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
চার্জার নিয়েছো?
ফোনের চার্জার নিয়েছে, ফোনটা নেয়নি। ছেলে উঠে আবার খুঁজবে পাপা কোথায় গেল, ও তো এখন ঘুমাচ্ছে। তোর কত অভিযোগ, চলে গেলে তারপরে বলবে আমাকে হামি দিয়ে যায়নি, আমাকে আদর করে দিয়ে যায়নি, উঠে ওই রকম করবে। তো যাই হোক, কাজের জন্য যেতে হবে বাইরে, তাই না?
ফোনটা নিয়েছো?
তো আর এই যে আমি সকালে ব্রাশ করে নিয়ে এমনি মুখ ধুয়ে নিয়েছিলাম, তারপর এখন ব্রাশ করতে করতে স্নান করব। সকালবেলা মাথায় তেল মেখে নিয়েছিলাম, তো একটু শ্যাম্পু করব ওই জন্য। আর এই যে ব্রাশ করতে করতে গরম জলটা বসিয়ে দিয়ে এসে দেখছি যে গাছের পেয়ারাগুলো বড় হয়েছে, তো কোনটা পাড়ার মতো হয়েছে সেটাই দেখছি। পেয়ারাগুলো না পোকা লেগে যাচ্ছে, আর বর্ষাকালে তেমন একটা মিষ্টি নেই। আর এই যে এখানে রান্নার জল, আর সকালবেলা ওই বাগানে কাজ করছে লোক, ওদের জন্য একটু তরকারি হয়েছে, সেই বাসন কাকি ওগুলো মেজে পরিষ্কার করে দিয়েছে।
তো বন্ধুরা সকালবেলা উঠে যে চুলে তেল মেখে নিয়েছিলাম, দুদিন চুল আঁচড়ানো হয়নি। দুদিন বলতে সেই গত পরশু চুল আঁচড়েছিলাম সকালবেলা, তারপরে থেকে আর আঁচড়ানো হয়নি। তো আজকের একটু তেল মেখে নিয়েছি, গরম জলটা বসিয়েছি, হয়ে গেছে। তো এবারে একটু স্নান করে নেব, ছেলে এখনও ঘুমাচ্ছে। তো চলুন স্নান করে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা আমি এই যে স্নান করে ঘরে ঢুকেছি, আর এইদিকে আমার বাবু উঠে পড়েছে। ওই যে গুড মর্নিং বলো, পায়ে চুলকোচ্ছে বাবা, উঠে সঙ্গে সঙ্গে চুলকুনি শুরু হয়ে গেছে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো
Good morning.
Good morning, thank you. ওরকম ঝুলে থাকবি না নামবি? ঝুলে থাকবে তা থাকো।
কি করছো?
এটা কি?
ওইগুলো ক্যামেরা।
এটা কি?
ওটা কি ক্যামেরা বলে আমি জানি না তো বাবু।
রেখে দাও, তা পরিষ্কার করেছি। চুল এখন আঁচড়াবো না, সামনেটা একটু এ করে নিলাম, সিঁদুরটা পরবো। এই দুটো পরিষ্কার করেছি। এসো, চাল নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিবি নি?
ঠিক আছে। পয়সা নেই গো, পয়সা যে দেবে সে বাড়িতেই নেই।
আচ্ছা, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, কাকি রান্না বসিয়েছে, তো চলুন দেখি রান্নাঘরের দিকে যাই।
এটা কি মোচা ঘন্ট বসবে? এই যে চিংড়ি দিয়ে হবে বেগুন আলু মোচার ঘন্ট, আর এই ঝিঙে আলু, এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল। তো বন্ধুরা এতক্ষণ এই যে সকালবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে এই জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, একটু আলমারিটাও গোছালাম, অগোছালো হয়েছিল অনেকটা। আর এই জামাগুলো গোছানোর ছিল, কটা ইস্ত্রি করেছি। আর এই যে আমার ছেলে কি অবস্থা করেছে দেখুন। তো এইগুলো গুছিয়ে রাখি, তারপরে আরও কাজ আছে। আরও কাজ বলতে পৌনে বারোটা বাজতে চলেছে, তো বাবুর জন্য একটু ভাত বসাতে হবে। তরকারি তো হয়ে আছে আমাদের, যেত তরকারি ওই তরকারি খাবে। তো এগুলো আগে গুছিয়ে রেখে দিই। এই নাইটিটা ছিল আমার মনে ছিল না, এই যে এটা আমার দিদি মানে ননদ দিয়েছিল অনেক দিন আগে। তো
দিদি নোনো দিয়ে দেন না।
তো এটার হাতটা একটু মানে ছোট করতে হবে,
হাতে একটু এ হাত শুধু হতে হবে।
হ্যাঁ করে তারপরে পরবো। তো আজকে ভাবছি ওটাকে ওই কাজটা করব, হাতটা ছোট করব, হাতেই সেলাই করব।
এই কাজটা করবে, এই কাজটা তাই তাই তো করবো,
তো ওর জন্য এখন আর হবে না, এখন আর ভালো লাগছে না, না ওটা সন্ধেবেলা করবো।
ভালো লাগে না।
তো এখন থাক,
সন্ধ্যেবেলা থাকবে, থাক।
অনেক কাজ হয়েছে এতক্ষণ।
কোথায়?